ভাই, আমার তো ডর করতাছে, যদি ধরা পইরা যায়। আপনি কইলেই এখনই আমি এহান থেকে চইলা যামু। শরীফ, ডরাইস না, ডরাইলে খেল খতম। যেহানে যেমনে আছস থাক, আর ওইহানে কি হয় আমারে জানাবি। শোন, তোর ডরানের কোনো কামই নাই, তোর ভাই আছে। এখন খবর ক, কি হইতাছে ওইহানে? ভাই, আফা আর ভাইয়া একদম ভাইঙ্গা পড়ছে, হ্যাগো কোনো দিকে এখন হুঁশ নাই। তয় তয় আবার কি? ভাই, সানজিদার যে মেডা মোডা পুষ্প সেমরিটা মনে হয় ঘাটাঘাটি শুরু করছে। দেখলাম আফা আর ভাইয়াও সেমরিটারে চোখে হারাইতাছে, যা কয় হেরা তাই হুনতাছে। ছেলেটা আঙ্গ লাইগা বিপজ্জনক ভাই। পুষ্প, পুষ্প একটা ফুলের নাম শরীফ। মাইয়াডারও দেখতে একদম ফুটফুটা ফুলের মতোই লাগে, যদিও চেহারা দেখি নাই, যা দেখেছি তাও আগুন ধরাই দে কলজাডাই। এক্কেরে খাসা মাল, যারে কয় ইনটেক। ফুলডার মধু খাইতে না জানি কত স্বাদ লাগবো। বলেই হাইনার মতো লোভতুর হাসি হাসে শরীফের ফোনের ওই পাশের থাকা ব্যক্তিটি। তার এই কথায় তাল মিলিয়ে জিভ ভিজিয়ে হেসে ওঠে সানজিদার বাড়ির দারোয়ান শরীফুল্লাহ উরফে শরীফ। লোকটি হাসি থামিয়ে আবার বলে ওঠে, তুই এত চিন্তা করিস না, আমারে ধরবো অমন বাপের বেটা এখনও এই পৃথিবীতে জন্মায় নাই। আর ওইটা তো একটা মাইয়া মানুষ মাত্র, ধরলেই ফুলের মতো চিমাইয়া যাইব। আমাগো জুতার বালুও সেমরি কিছু করতে পারবো না। তোর এই ভাই থাকতে তোর ও ডরানের কোনো কাম নাই। আর যদি সেমরিটা উল্টাপাল্টা কিছু করতাছে তখন শালির তেজ কামাইতেও আমার সময় লাগবে না। বলে ফোন কেটে দেয় লোকটা। শরীফ ফোনটা চোখের সামনে এনেই কল লিস্ট থেকে নাম্বারটা ডিলিট করে দেয়। তারপর জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে মনে মনে বলে ওঠে, পুষ্প ফুলের ঘ্রাণটা না জানি কত সুন্দর হইব রে। ভাইয়ারে কইয়া এই সেমরির একটা ব্যবস্থা করন লাগবো। কিন্তু এখন চুপ থাক শরীফ, বাঁচলে এই ফুলের সাথে আরও কচি কচি ফুলেরও ঘ্রাণ পাবি। নিজেকে সতর্ক করে দারোয়ান শরীফ নিজের মুখটাই এমন ভাব ফুটিয়ে তোলে যেন তার সানজিদার জন্য দুঃখে বুক ফেটে যাচ্ছে। আহারে মাইয়াডা অকালে প্রাণ হারাইল রে, এমন ভাব নিয়ে পাহারায় বসে রয় সে। সানজিদাকে হসপিটাল থেকে এনে কবর দেওয়া হয়। একটি বাবা স্বপ্ন দেখে মেয়েকে মানুষের মতো মানুষ করে ধুমধাম করে বিয়ে দেবে, মেয়ের কোলে সুখের বন্যা বইয়া দেবে। কিন্তু যেখানে আজ তাকে মেয়ের খাঁটি কাঁধে বহন করতে হলো, ওই অন্ধকার কবরে চিরকালের মতো শুইয়ে দিয়ে আসতে হলো, যেখানে মেয়েটা অন্ধকার বিন্দু মাত্র সহ্য করতে পারত না, রাতের বেলাও লাইট জ্বালিয়ে ঘুমাতো, সেইখানে নিজের নয়নের মণিকে চিরদিনের মতো অন্ধকারে রেখে এলো একজন বাবা। একজন বাবার জন্য হয়তো এর চেয়ে কষ্টের আর কিছুই নেই। আমি সহ সানজিদার মা বাবা বসে আছি যে ঘরটায় সানজিদাই ঘুমিয়েছিল সেই ঘরটায়, যে ঘরটা থেকে ওই পিশাচগুলো তাকে ঘুমন্ত অবস্থায় নিয়ে তাদের ক্ষুধা মিটিয়েছিল সেই ঘরটায়। আমাদের সাথে আছে আজিম ভাই। সানজিদার মা কাঁদতে কাঁদতে বলে উঠলেন, জানো পুষ্প, আমার মেয়েটার যখন শেষ মুহূর্তে জ্ঞান এসেছিল আমি তোমার ভাই দৌড়ে মেয়েটার কাছে যাই। মেয়েটা আমার ওই সাদা বিছানায় শুয়ে কাতরাচ্ছিল তখন। মেয়েটার কষ্ট আমি মা হয়ে সহ্য করতে পারছিলাম না। ওর বাবা পাগলের মতো মা মা করে যাচ্ছিল। মেয়েটা আমার যেখানে সূচের সামান্য আঘাত সহ্য করতে পারতো না, যেখানে নরক যন্ত্রণার মাঝে আমরা আমাদের মেয়েকে দেখছিলাম। জানো মেয়েটা শেষ কি বলেছিল? আমার খুব কষ্ট হচ্ছে মা, আমার খুব কষ্ট হচ্ছে। মিশুকে বলো আমি বাহানা করছিলাম না। মা আমার খুব ভয় করতাছে মা, দেখো মা কে যেন এসেছে, আমার দিকে হাত বাড়াচ্ছে, বাবা আমাকে নিয়ে যেতে এসেছে বাবা, আমার ভয় করছে আমার। বলতে বলতেই আমার মেয়েটা চুপ হয়ে যায়, আর একবারের জন্যও সে নিঃশ্বাস নেয় নাই। মা কষ্ট হচ্ছে বলে নাই। আমার মাটা তার মাকে রেখে চলে গেল, বাবার কোল খালি করে চিরদিনের মতো হারিয়ে গেল। এরপর আপু তার চোখের পানি মুছে আমার হাতটা শক্ত করে ধরে বলে উঠল, পুষ্প বোন রে, তুই আমার মায়ের পেটের বোন নস, তার থেকেও বেশি। তোর কাছে আমার একটাই চাওয়া, যারা আমাদের কোল খালি করলো, আমার মেয়েটার মৃত্যুর কোলে শুয়ে দিল, যারা প্রতিনিয়ত মার কোল খালি করে যাচ্ছে, তুই তাদের শাস্তি দিবি। আমার মেয়েটারে তুই ন্যায় পাইয়ে দিবি। প্রতিটা চিৎকারে যেন আকাশ কেঁপে ওঠে, এমন ব্যবস্থা করবি। বল পুষ্প, তুই আমার মেয়েটার জন্য, ওই সকল মেয়েদের জন্য এই কাজটা করবি। বল, বল না পুষ্প, আমার মেয়েটারে যে হায়নারা এমন যন্ত্রণা দিল, তুই তাদের ছেড়ে দিবি না, ছাড়বি না বল। বলেই আপু আমার হাত ধরে জোরে চিৎকার করে কেঁদে যাচ্ছেন। আমি আমার হাত ছাড়িয়ে আপুকে বুকে শক্ত করে জড়িয়ে ধরে চোখের পানি মুছে বলে উঠলাম, কথা দিলাম, কথা দিলাম, ওদের এক একটাকে আমি নরকে পাঠাবো, কথা দিলাম। রাত তিনটা। আজিম ভাই তার বাসায় চলে গেলেন, বলে গেলেন সকাল হতেই তিনি চলে আসবেন। সানজিদার বাবা মাকে কোনো রকমে খাইয়ে আমি তাদের রুমে ঘুমন্ত অবস্থায় রেখে এসেছি। আমি বসে আছি সানজিদা যেই খাটটায় শুয়েছিল সেখানটায়। মাকে কল করে বলে দিয়েছি কারো কথায় কান না দিয়ে দরজা বন্ধ করে ঘুমাতে, ভাই কিংবা ভাবি যে যাই বলুক কান না দিতে। মা বলেছিল, এই যুদ্ধে তোর জয় নিশ্চিত, লড়ে যা তুই, আমি আল্লাহর দরবারে পড়ে থাকব তোর ফিরে আসার পথ চেয়ে। মা, মায়ের দোয়া তিনি ফিরাবেন না, আল্লাহ তোর রক্ষা করবেন, তোর জয় হবেই। তখন আমার মায়ের জন্য গর্ব হচ্ছিল। তিনি পারতেন আমাকে দোহাই দিয়ে সব কিছু থেকে সরে আসার কসম দিতে, কিন্তু মায়ের এমন সংলাপ আমার মনের জোর আরও বাড়িয়ে দিল। চোখে ঘুম নেই, আগুন জ্বলছে মনে। কে কে করলো এমন? কে হতে পারে এমন কাজ করবে? সানজিদা ঘরে ছিল, যদি বাইরে থাকতো তাহলে বোঝা যেত এর সাথে বাইরের মানুষ জড়িত।
সে যেমন ঘুমিয়েছে ঠিক তেমনভাবেই ঘুম থেকে উঠেছে। সুতরাং বাইরের কেউ এখানে আসেনি, আসার সাহস পাবে না। দারোয়ানও তার দায়িত্বে ছিল, ড্রাইভারও ছিল। তার মানে এত পাহারায় বাইরের কোনো অচেনা লোক আসার কোনো সম্ভাবনা নেই তখন। আচ্ছা, তখন আপু কোথায় ছিল? নিজের চোখের সামনে থেকে তার মেয়েকে উঠিয়ে নিয়ে যাবে আর মা হয়ে তিনি দাঁড়িয়ে থাকবেন, এটা কোনোভাবেই সম্ভব না। তার মানে সানজিদা তখন ঘুমাচ্ছিল, আপু হয়তো বাইরে কোথাও ব্যস্ত ছিল, আর এরই সুযোগ নেয় জানোয়ারগুলো। কিন্তু কিন্তু দারোয়ান রফিক এত শক্তপোক্ত একটা লোক, তাকে সরিয়ে বাইরের কেউ সহজে এখানে আসার কথা না। আর এই সময়ই আপু নেই জানার কথা না। তার মানে সে কোনোভাবে জেনেছে আপু নেই, আর তখনই সে ঘরে ঢোকে। লোকটাকে জানালো কে? ভাইয়া তার অফিসে ছিল, তারও এইটা জানার কথা নয়। তাহলে কে জানিয়েছে তখন লোকটাকে? এখানের কেউ ছাড়া তো আর অন্য কেউ হবে না। এখানে আছে ড্রাইভার, দারোয়ান, আর কে? না, আর কেউ নেই। যে এই কাজটা করেছে সে খুব সাবধানে সবটা বুঝে করেছে, হয়তো প্ল্যান মাফিক করা, আগে থেকে প্ল্যান ছিল, সুযোগ পেলেই এমন কিছু করা হবে। এর মানে দাঁড়ায় আপু না থাকার খবর পেয়েই লোকটা এসেছে, আর তার সাথে হয়তো খবর দেওয়ার মানুষরা মিলে, নয়তো লোকটার সাথে আরও দুইজন এসে এই নৃশংস কাণ্ড ঘটায়। শুয়োরগুলো, তোরা যারাই এমন অমানবিক কাজ করেছিস, পাতালে থাকলেও তোদের আমি খুঁজে বের করবই। একবার সামনে আয় খালি, তোদের আমি। এই সব ভাবছি আমি। আর সন্দেহের তালিকায় আছে ড্রাইভার ও দারোয়ান এবং এদের সাথে মিলিত একজন। কিন্তু যদি এরা এমন করে থাকে তাহলে ভয়ে পালিয়ে কেন গেল না? তারা কি আসলেই যুক্ত, নাকি এটাও একটা টোপ যেন তাদের ওপর কোনো সন্দেহ না পড়ে? আর ওই লোকটাই বা কে যে এইসবের মাস্টার মাইন্ড? কে তুই জানোয়ার? আমার ভাবনার মাঝে ভেসে এলো আজানের সুর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অর্থ আল্লাহ মহান। চুপ করে আল্লাহর ডাকে জবাব দিলাম, হাত তুলে মোনাজাত ধরলাম, হে রব, তুমি তো সব জানো, সব দেখেছ, তোমার অদৃশ্য কিছু নেই, তোমার ক্ষমতা অসীম। হে রব, তুমি আমাকে সাহায্য করো ওই পাপীদের খুঁজে পেতে। এদের শাস্তি ব্যতীত অন্যান্য মা বোনেরাও যে সুরক্ষিত নয়, আমাকে তুমি ধৈর্য ধারণ করার ক্ষমতা দাও আল্লাহ। আমাকে পথ দেখাও, আমাকে পথ দেখাও, আমিন। উঠে আমার সব সন্দেহের কথা আজিম ভাইয়াকে মেসেজে পাঠিয়ে দিলাম। অনুরোধ করলাম এদের সবার খোঁজ লাগানোর ব্যবস্থা করতে। তারপর চলে গেলাম নামাজ আদায় করতে। দুই সেজদার মাঝে সৃষ্টিকর্তার রহমত চাইলাম, নিজের জন্য ধৈর্য চাইলাম, পাপীদের সামনে আনার আর্তনাদ করলাম তার কাছে। নামাজ শেষে তসবিহ পড়ে মোনাজাতে চোখের পানি ফেললাম। হে আল্লাহ, তুমি সানজিদার আত্মাকে কবরে শান্তিতে রাখো। হে রব, সে তোমার বেহেশতের ফুল, তাকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। হে পরওয়ারদিগার, আমাকে সানজিদার প্রতি হওয়ার অন্যায়ের জন্য লড়াই করার ক্ষমতা দান করো, আমিন। নামাজ শেষে বসে রইলাম কিছুক্ষণ, মাথাটা বেশ ধরেছে, চোখগুলোও যেন অন্ধ হয়ে আসবে। খাটের পাশে বসেই মাথাটা একটু বিছিয়ে দিলাম। জানি না ওই অবস্থায় কখন ঘুমিয়ে পড়েছি। ঘুম ভাঙল মোবাইলের রিংটোনের শব্দে। আজিম ভাই কল করেছে। ভাই যা বলল শুনে আমি স্তব্ধ। ভাই এরই মধ্যে গোয়েন্দা এবং লোক লাগিয়ে বের করে ফেলেছেন শয়তানগুলোর একজনকে। আর যার নাম বলল তা যেন আমার বিশ্বাসই হচ্ছে না। এমন একজন লোক এত ভয়াবহ কাজ করতে পারে। আমি চট করে উঠে গেলাম। ঘাটা বেকায়দায় থাকায় বেশ ব্যথা করছে, তাও পাত্তা দিলাম না সেদিকে। বোরকাটা পরে চলে আসতে নিলেই মনে পড়ে আপুর কথা। দৌড়ে তাদের এই খবরটা জানাতে ছুটে যাই, কিন্তু যাওয়ার পর যা দেখি তাতে আমি আর দাঁড়ানোর শক্তি খুঁজে পেলাম না। এ কি, ফ্যানের সাথে ঝুলছে আপু আর ভাইয়ার লাশ। না বলে চিৎকার করে উঠলাম আমি। দৌড়ে গিয়ে ধরলাম দুজনকে। বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, নিঃশ্বাস যেন আটকে আসছে আমার। কি করব না করব দিশ হারিয়ে ফেললাম। হাত পা ছড়িয়ে কান্না করছি আমি। পারছি না আমি আর নিতে। এ কষ্ট আর সহ্য হচ্ছে না আমার। আমার চোখের সামনে তিন তিনটা জীবন এভাবে শেষ হয়ে গেল, আর আমি কিছুই করতে পারলাম না। পারলাম না একজনকেও বাঁচাতে। পারলাম না, পারলাম না। কাঁদতে কাঁদতে জ্ঞান হারালাম আমি। ভাইজান, কাজ হইছে, মাইরা দুইডারে ঝুলাই দিছি। এখন এখন এই ছেড়িটা বাকি, তারপর আর কোনো নাম নিশানা থাকবে না এইসবের। শরীফ, তুই আমার রক্তের ভাই না রে, আমার কলিজার ভাই। শালিরে আমি প্রথমে ফুল মনে কইরা ছাইরা দিমু মনে করেছিলাম, কিন্তু এ দেহি কাটা। কিন্তু কাটা দিয়ে কাটা ফোটানো এই রহমত ভালো করেই জানে। আমার একজন লোক রে ধইরা বড় ভুল করছে, বড়ই ভুল করছে। জানের মায়া আমি রহমতের মধ্যে তো নাই, বলেই বিশ্রীভাবে হাসতে থাকে রহমত নামের লোকটি। আমার বাপের সম্পত্তির মালিকিনী হইবার বহুত সাধ ছিল সুমির, সানজিদার মা। এখন কবরে গিয়া ভোগ করুক সম্পত্তি। আমি আমার বাপের ঘরের প্রথম পোলা হইয়া যা পামো না তা আমার সৎ মায়ের মাইয়া ভোগ করব, এটা মাইনা বইয়া থাকমু আমি রহমত কেমনে? এখন সব আমার, সব সব আমার, বলে বিকট শব্দে হাসতে থাকে সে। সেই সাথে তাল মিলাই শরীফ। তারপর শরীফ বলে ওঠে, ভাই সেমরিরে কি করমু কন একবার। ভাই ভাই মনে হয় সেমরির লগে যে পোলাটা আহে ওইডা আইতাছে, লগে আরও লোক। আমি আপনারে কল দিতাছি পরে, বলে কল কেটে দেয় শরীফ। আজিম সহ আরও কিছু লোক এসে দাঁড়ায় গেটের সামনে। তারপর আজিম বলে ওঠে, কি শরীফ ভাই, কেমন আছেন? শুনেছি আপনার নাকি খুব ক্ষুধা। আজিমের কথায় এমন কিছু ছিল যাতে ভয় পেয়ে যায় শরীফ। হুট করেই দৌড় দেওয়া শুরু করে দেয়, আর তখনই তার পেছনে ধাওয়া করে আজিম সহ বাকিরা। বেশ কতক্ষণ পরে ধরে ফেলে তাকে।
আজিম, শুয়োরের বাচ্চা বলেই সোজা পেট বরাবর লাথি মারে শরীফের। এরপর সবাই মিলে মারতে যাবে, তখনই বাধা দেয় আজিম। শরীফের মুখের কাছে গিয়ে বলে ওঠে, তোর মৃত্যু তোর ভাবনার থেকেও কঠিন হবে জেনে রাখ। তারপর তাকে ধরে বেঁধে তিনজন মিলে নিয়ে যায় কোথাও। আজিম চলে যায় বাড়ির ভেতর, আর গিয়ে অবস্থা দেখে তার মাথা ঘুরে ওঠে। আমি দাঁড়িয়ে আছি সানজিদা ও তার বাবা মায়ের কবরের সামনে। চোখের পানিও শুকিয়ে গেছে আমার। মানুষের লোভ, হিংসা, প্রতিশোধ দুই মিনিটের সুখের জন্য ঝরে গেল তিন তিনটি তাজা প্রাণ। এই মুহূর্তে যদি জিজ্ঞেস করা হয় পৃথিবীর সবচেয়ে ভয়ানক জীব কোনটি, তার উত্তর হবে মানুষ। যেখানে সৃষ্টিকর্তা মানুষকে সৃষ্টির সেরা জীব হিসাবে উপাধি দিয়েছে, সেখানে তারা নিচু শ্রেণীর জীবকেও হার মানাচ্ছে তাদের পাপাচারের জন্য। প্রতিনিয়তই ঘটে যাচ্ছে ধর্ষণ, খুন, নারী পাচারের মতো সব ঘটনা। পাপ করতে করতে মানুষ ভুলে যাচ্ছে পরকাল বলে একটা দুনিয়া আছে। মৃত্যুর পর সেখানে সব কিছুর হিসাব দিতে হবে, যা চিরস্থায়ী। ওই কবরেই শুয়ে আছে সানজিদা, তার বাবা মা। আমার চোখের ওপর ভাসছে সানজিদার বলা কথাগুলো, মিশু আমার খুব ব্যথা করছে। তার মায়ের আর্তনাদ ভরা কান্না, তার বাবার কাঁধে মেয়ের লাশের ভার। শক্ত হয়ে উঠল আমার চোখ। পা বাড়ালাম নরপিশাচগুলোর শেষ দেখতে। ফরেনসিক রিপোর্ট অনুযায়ী আগে সানজিদার বাবা মাকে শ্বাস বন্ধ করে মেরে ফেলা হয় এবং আত্মহত্যার মতো করে ফ্যানের সাথে ঝুলিয়ে দেওয়া হয়। খবরটি ইতিমধ্যে পুলিশের কাছে চলে গেছে। তাদের তদন্ত শুরু হয়ে গেছে। উপর মহল থেকে চাপ, মূল সত্য বের করতে হবে যে কোনোভাবেই। কোনো কোনো অফিসার সৎ থেকে যেমন সবটা খুঁজে বের করার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, তো কেউ থানায় বসে ফ্যানের হাওয়া লাগাচ্ছে। নিউজ মাধ্যমগুলোতে এখন শুধু একটাই খবর। খবরটি ছড়ানোর পর কেউ ভয়ে আঁতকে উঠেছেন, কেউ নিজের সন্তানকে বুকে চেপে ধরেছে। এমন একটি মর্মান্তিক ঘটনায় দেশবাসী যেন আতঙ্কে দিন কাটাচ্ছে। সাংবাদিকরা বারবার ছুটে আসছে সানজিদার বাড়িতে। কেমন করে কি হলো সবটা তাদের পত্রিকায় রসাত্মক করে তোলার প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছিল। পাড়া প্রতিবেশীরাও তাদের মন্তব্য জানাচ্ছেন নানানভাবে। আমি দাঁড়িয়ে আছি একটা বন্ধ গুদাম ঘরে। আমার সামনে চেয়ারে বাঁধা দুজন ব্যক্তি, একজন দারোয়ান রফিক আর একজন সানজিদার বাড়ির দুধ দিয়ে যায় মধ্যবয়স্ক লোকটি। আমার সন্দেহের তালিকায় দারোয়ান থাকলেও কোনোভাবেই ছিল না এই হতদরিদ্র লোকটা। যে লোক কিনা পেটের দায়ে এত কঠিন সংগ্রাম করে, সে এমন একটি ঘৃণিত কাজ করল। অবশ্য যে পশু সে যে কোনো অবস্থায় পশুই থাকে। মানুষের আকার ধারণ করলেই প্রকৃত মানুষ হয়ে ওঠা যায় না। আফা আমারে ছাইড়া দেন আফা, আমি আর জীবনেও এমন কাম করমু না। আপা আমারে মাইরেন না বলেই ভয়ে চিৎকার করছে শরীফ। আমি দেখলাম অন্যজন চোখের পানি ঝরাচ্ছে। আর্তনাদ করতে গিয়েও মনে হলো তার ভয়ে গলা কাঁপছে। আমার পাশে দাঁড়িয়ে আছে আজিম ভাই সহ আরও কয়েকজন বড় ভাই। একটি নড়বড়ে টেবিলের ওপর রাখা আছে বেশ কিছু যন্ত্রপাতি। আমি সবার প্রথমে একটা ব্লেড হাতে তুলে নিলাম। তারপর দুজনের দিকে এগিয়ে গিয়ে যে ঠোঁটগুলো দিয়ে তারা আমার সানজিদাকে বাজে স্পর্শ করেছে তা কেটে ফালা ফালা করে দিলাম। প্রথম পোচ দেওয়ার সাথে সাথেই ফিলকি দিয়ে বেরিয়ে এলো তাজা রক্ত, আর তার সাথে আর্তনাদ ভরা চিৎকার। সারা ঘরময় তাদের চিৎকারের শব্দ বাড়ি খেয়ে বারবার আমার কানে শব্দ তুলছিল। তারা যত চিৎকার করছিল আমিও যেন তত হিংস্র হয়ে উঠছিলাম। একের পর এক ব্লেডের আঘাত করে যাচ্ছি আমি। তারপর যখন দেখলাম ঠোঁটগুলো প্রায় ঝুলে পড়ে যাবে তখন একটা চেয়ার টেনে তাদের সামনে বসলাম। জিজ্ঞেস করলাম, আরেকজন কে? দুজনের কেউই বলছে না। আরেকজন কে? ভাইয়ার ইশারা করতেই বড় দুই ভাই এসে দুজনকে বেধড়ক পেটালো। তারপরও তারা মুখ খুলতে নারাজ। এবার আমি একটা নাট খোলার প্লাগ নিলাম। নিয়ে সবার প্রথমে মধ্যবয়স্ক লোকটার আঙ্গুলের পাঁচটা নখ টেনে তুলে ফেললাম। প্লাগের দুই মাথা দিয়ে প্রতিটা আঙ্গুলের চাপ দেওয়া শুরু করলাম। তার চিৎকার আমার কানে সুরের মতো বাজতে লাগলো। আবার আরেক আঙ্গুলে চাপ দিলাম। সে সহ্য করতে না পেরে যখনই কিছু বলতে নেবে তখনই শরীফ বলে ওঠে, ওই জানোয়ারের বাচ্চা, মুখ খুলবি তো খাইয়া ফালামু। আমার যা বোঝার বুঝে গেলাম, মূল হেতা শরীফ। কিন্তু তাহলে এই লোকটা কেন এমন করলো? আমি আবারও আমার কাজটা চালিয়ে যাচ্ছিলাম তার ওপর। তারপর সে রক্তমাখা ঠোঁট আর ব্যথাতুর কণ্ঠে বলে উঠল, আ আমারে মাফ কইরা দেন, আমি হ্যাগো পাল্লায় পইড়া এমন কাম করছি, মাফ কইরা দেন আমারে। বলে কাঁদতে থাকলো সে। হাসি পেল আমার। ক্ষমার কি সত্যিই যোগ্য তারা? এই শব্দ শুনে আমার রক্ত আরও জ্বলে উঠল। চেয়ার থেকে উঠে গিয়ে শক্ত একটি কাঠের স্ট্যাম্প নিয়ে সজোরে একের পর এক আঘাত করে যাচ্ছি আমি। এক পর্যায়ে মাথা ফেটে রক্ত ছিটাতে শুরু করলো আমার গায়েও। এই রক্তও যেন কম লাগলো আমার। হাত পা বাঁধা অবস্থায় তাকে চেয়ার থেকে তুলে নিচে ফেলে দিলাম আমি। তারপর যে চোখ দিয়ে সে সবটা দেখে অমন ভয়ানক তাণ্ডব ঘটাচ্ছিল, সেই চোখগুলো গেলে দিলাম লম্বা একটা লোহার যন্ত্র দিয়ে। চোখগুলো ফেটে বেরিয়ে পড়ল আমার সামনে। মৃত্যুর যন্ত্রণায় ছটফট করে যাচ্ছে সে, আর তাকে দেখে ভয়ে চিৎকার করে উঠছে শরীফ। আমি দৌড়ে গিয়ে শরীফের চুল পিছন থেকে টেনে ধরে বললাম, চুপ, একদম চুপ। আমার হাতে রক্ত, আমার গায়ে রক্ত মাখা। চোখের সামনে ছটফট করছে লোকটা, মৃত্যুর জন্য হাহাকার তার। কিন্তু আমি তো এত সহজে তাকে মৃত্যু দিচ্ছি না। সোজা গিয়ে সজোরে লাথি বসালাম তার পুরুষ অঙ্গ বরাবর। বারবার লাথি মেরে যাচ্ছি আমি, আর সে গলা কাটা মুরগির মতো কাতরাতে লাগলো। তাকে সোজা মেরে ফেলার আর্তনাদ করে যাচ্ছে চিৎকার করে। আমি দৌড়ে গিয়ে একটা ধারালো ছুরি উঠালাম। তারপর তার বুক বরাবর বসে একের পর এক ছুরির আঘাত করতে থাকলাম, যতক্ষণ না পর্যন্ত তার কলিজার অংশ বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত।
রক্তের বন্যা বয়ে যাচ্ছে ফ্লোরে। লোকটার আহাজারিতেও শান্তি পাচ্ছিলাম না আমি। তাই তো আরও বেশ কয়েকবার আঘাত করলাম তার সারা শরীরে এবং বুকের বাম পাশ বরাবর। শরীরের রক্তগুলো ফিনকি দিয়ে পড়ছে আমার ওপর। হাত কালো বোরকা সম্পূর্ণ রক্তে নিমজ্জিত। আজিম ভাই যখন দেখলেন লোকটা আর বেঁচে নেই, তখন আমার হাত ধরে টেনে দাঁড় করালেন আমাকে। শান্ত হতে না পেরে যখন আবারও আঘাত করছিলাম তখন ভাই চিৎকার দিয়ে থামায় আমাকে। হুঁশ ফিরে দেখি লোকটা মৃত। আমি রক্ত মাখা। খুন করেছি আমি একজনকে, নরকে তার জায়গায় পাঠিয়ে দিয়েছি আমি। তারপর পা বাড়ালাম শরীফের দিকে। সে আমাকে আসতে দেখে চিৎকার করে যাচ্ছে, বলে যাচ্ছে, আফা আমারে মাইরেন না আফা, আফা আমারে মাইরেন না, আমার ছোট্ট পোলা মাইয়া আছে আফা, আমি না থাকলে হ্যাগোরে দেখব কেডাই আফা। শরীফের কথায় তার দিকে তাকালাম আমি। এই পশুগুলোর পরিবারও কি এদের হাতে সুরক্ষিত আছে? আমার তাকানো ও ছুরি নিয়ে এগিয়ে আসা দেখে ভয়ে, আফা আফা না না আপা, আমি আমি তার নাম কইতাছি আফা, হের কথায় আমি এইসব করেছি আফা। আমার যেন কোনো দিকে হুঁশ নেই, রক্তের নেশা পেয়ে গেছে আমাকে। ছুরি নিয়ে ছুটে গেলাম শরীফকে কেটে টুকরো টুকরো করতে, কিন্তু আজিম ভাই বাধা দেয় আমাকে। চেয়ারে বসিয়ে দেয় জোর করে। তারপর শরীফকে উদ্দেশ্য করে বলে ওঠে, শুয়োর বাচ্চা জলদি বল নয়তো। শরীফ জানের ভয়ে বলে ওঠে, রহমত ভাই, রহমত ভাই এসবের আসল মাথা, সুমি আফার সৎ ভাই, যারে সুমি আফার বাপে মাইয়াবাজি করতো দেইখা ত্যায্য পুত্র কইরা ঘর থেইকা বাহির কইরা দিছিল, হে তার প্রতিশোধ লওনের লইগা এসব করে। আমারে প্রচুর টাকাও দেয় হের লগে ভিড়নের লইগা। লোভে পইরা আমি হের কাম শুরু কইরা দিই। আপা যখন ওই দিন সানজিদার ঘুম পাইরা আমারে বইলা মার্কেটে যায়, তখন আমি ভাইয়ারে খবর দিই। ভাইয়া আহে তখন আইয়া সানজিদারে ভোগ করে। তারপর আমি লোভ সামলাতে না পাইরা আমিও ভাইয়ের লগে সামিল হই। তখন আইয়া পরে এই দুধওয়ালা প্রতিদিনের মতো দুধ দিতে। হে যখন আমগরে দেইখা ফালায় তখন ভাই প্রথমে হেরে প্রচুর টাকার লোভ দেখায়, তারপর সানজিদার লোভ দেখায়। যখন সে রাজি হয় না তখন জান কবজ করার ধমক দিলে হেও আমাগোর লগে সামিল হয়। ভাইয়ের উদ্দেশ্য হলো ভাইয়ের উদ্দেশ্য হলো হে সুমি আফাগরে সর্বোচ্চ কষ্ট দিয়া দুনিয়ায় থাইকা বিদায় করব, তারপরে হ্যাগো সম্পত্তি দখলে নিব। আপা ভাইয়া আমি সব কইয়া দিছি, আমারে ছাইরা দেন এখন। সব শোনার পর আজিমও আর শান্ত হয়ে থাকতে পারে না। পুষ্পের হাতের ছুরি নিয়ে শরীফের জিভ টেনে শটাং করে কেটে দেয় তা। রক্তে ভেসে যাচ্ছে শরীফের মুখ থেকে। আ আ আ করে চিৎকার করে যাচ্ছে সে। তারপর আজিম ভাই ছুরিটি আমার হাতে দিয়ে সরে দাঁড়ায় সে। এরপর আমি শক্ত হাতে আস্তে আস্তে শরীফের চামড়া কাটতে শুরু করে দিই। শরীফ চিৎকার করেও করতে পারছিল না, জিভ হারিয়ে, তার উপরে জীবন্ত অবস্থায় গায়ের চামড়া কাটা, নরকীয় যন্ত্রণায় চিৎকার করে যাচ্ছে সে।
তার চিৎকার যত বাড়ছে হিংস্র হয়ে উঠছি আমি। একের পর এক ছুরি ও নানানভাবে তার শরীরে বিভিন্ন অংশে আঘাত করতে থাকি আমি। শেষ পর্যায়ে যখন সে মৃত্যুবরণ করে, উঠে দাঁড়াই আমি। বড় একটি ছুরি আর কিছু অস্ত্র নিয়ে রওনা হই রহমত মিয়ার বাড়ি। আজ রাত হতে যাচ্ছে তার জীবনের সবচেয়ে দীর্ঘতম একটা শেষ রাত। কাল সকালে একটি নতুন সূর্য উঠবে, সেখানে এই নরপিশাচীরা আর চোখ দিয়ে এই দুনিয়া দেখবে না, আর কেউ এদের শিকার হবে না। বাইরে ঝড় হচ্ছে, বিদ্যুৎ তার সর্বোচ্চ শক্তি দিয়ে শব্দ তুলে যাচ্ছে। এগিয়ে যাচ্ছি আমি ওই পিশাচের দিকে। রাস্তায় রক্তরা খেলা শুরু করে দিয়েছে। আমার সাথে আছে আজিম ভাই, নিয়ামত ও রায়হান ভাই। রনি ভাই আর দুজন আছে ওই বন্ধ ঘরটিতে। ওই দুই পশুর লাশের বাকি ব্যবস্থা করছে তারা। বৃষ্টিতে আমরা ভিজে একাকার। রাত ধারণ করেছে নিস্তব্ধময় ভয়ানক এক রূপ। আমরা এগিয়ে যাচ্ছি, এক একজনের হাতে এক এক অস্ত্র। আজ এই পশুর শেষটা, কাল পৃথিবী চোখ দিয়ে সকালটা দেখবে না। পৌঁছে গেলাম আমরা তার আস্তানায়। দরজায় নক করতেই ভেতর থেকে আওয়াজ এলো, কে? আবার নক করায় আবার আওয়াজ এলো, কে রে এই অসময়? তারপর ঘুম ঘুম চোখে দরজা খুলে রহমত মিয়া। রাতের অন্ধকারে আমাকে দেখে বলে ওঠেন, কে তুই? বৃষ্টির বেগের সাথে আকাশ থেকে সর্বোচ্চ শক্তি দিয়ে বাজ ফেলল। আমি ছুরিটা শক্ত করে ধরে সোজা তার গলা বরাবর এক কোপ দিয়ে সজোরে চিৎকার দিয়ে বলে উঠলাম, আমি পুষ্প। পরের দিন সকালে দেশে এক প্রকার তাণ্ডব লেগে গেল। নিউজ, সোশ্যাল মিডিয়া কোনায় কোনায় একটিই খবর। দেশের মানুষ ভিড় করেছেন ঢাকার একটি থানায়। মানুষ আশ্চর্য হয়ে শুনছেন একটি ঘটনা। টিভিতে নিউজে বলেছে, গতকাল রাতের শেষ ভাগে কে বা কারা তিনটি কাটা লাশ রেখে যায় থানার সামনে। লাশগুলো উদ্ধার করার পর প্রতিটি লাশের ভেতর পাওয়া যায় একটি একটি করে ছবি। ধারণা করা হচ্ছে এইগুলো এই তিনটি লাশের ছবি। প্রতিটি ডেড বডি এমনভাবে কাটা হয়েছে এবং ঝলসে দেওয়া হয়েছে যে তাদের চেহারা দেখে শনাক্ত করা মুশকিল। প্রতিটি লাশের চোখগুলো তুলে ফেলা হয়েছে, প্রতিটা নখও উঠিয়ে তারপর পায়ে হাতেও আঙ্গুলগুলো কেটে ফেলা হয়েছে। প্রতিটি লাশের জিভ কাটা। তিনটি লাশের মধ্যে দুটি লাশের গায়ে ছুরি দিয়ে আঘাত সহ আরও অন্যান্য আঘাত পাওয়া যায়। অবস্থা খুবই শোচনীয় দুইটি লাশের, কিন্তু সবচেয়ে ভয়ানক হলো তিন নাম্বার লাশের। লাশটি পুরুষাঙ্গ কেটে ফেলা হয়েছে। গলায় এতবার ছুরি বসানো হয়েছে যে মাথা কোনো মতে শুধু লেগে আছে শরীরের সাথে। এছাড়াও হাত পা এক একটি আলাদা করা শরীর থেকে, পাঁজর কেটে বের করা হয়েছে হৃৎপিণ্ড এবং এবং তা মুখের মধ্যে পাওয়া গেছে। নানান অস্ত্রের মাধ্যমে এই তিনজনকে খুন করা হয়। কে বা কারা করেছে এমন কাজ তার হদিশ পাওয়া যায়নি বলে জানিয়েছে পুলিশ কর্মকর্তা।
কিন্তু তারা জানিয়েছে এই লাশগুলোর সাথে তারা পেয়েছে একটি চিঠি। সেখানে বড় বড় অক্ষরে রক্ত দিয়ে লেখা ছিল ধর্ষণ। পুলিশের ভাষ্য মোতাবেক যারা এই কাজ করেছে হয়তো তারা বর্তমান পরিস্থিতির শিকার হয়ে এই কাজ করেছে। হয়তো ধর্ষণের প্রতিশোধ নিতে এই তিনজন ব্যক্তিকে নৃশংসভাবে খুন করা হয়েছে। দর্শক, আপনারা সকলেই জানেন বর্তমান সময়ে আমাদের সমাজে কী পরিমাণ ধর্ষণ বেড়েছে। কিছুদিন আগেও আমরা শুনতে পেরেছি একটি সাত বছরের শিশুকে প্রাণ দিতে হয়েছে এর জন্য। তারপর পরপর পরিবারটির বাকি সদস্যরাও মৃত্যুবরণ করেন। হয়তো এমনই কোনো পরিবারের কেউ প্রতিশোধ নিতে এই খুনগুলো করেছে। হয়তোবা বলা যেতে পারে ওই সাত বছরের মেয়ের কেউ এমন কাজ করেছে। দর্শক, আপনারা জানেন এমন নৃশংস খুনগুলো কারা করেছে, কিন্তু এতটুকু বলতে পারি এখন ধর্ষকরা সাবধানে থাকবেন, কেননা হয়তো এমন অবস্থা হতে পারে আপনার। এবং সর্বশেষ এই বলে শেষ করছি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সচেতন থাকবেন, সর্বদা চোখ কান খোলা রাখবেন। নিজের সাথে সাথে নিজের সাথে সাথে নিজের পরিবারের প্রত্যেকের নিরাপত্তার দিকটা নজরে রাখবেন। মনে রাখবেন, সতর্কতা অবলম্বন না করলে ঘটতে পারে চরম দুর্ঘটনা। আমি মানিক, বাংলাদেশ সংবাদ থেকে শেষ করছি আজকের প্রতিবেদনটি। আশা করছি আপনাদের মতামত জানাতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।